20 over অর্থাৎ 120 বলে মাত্র 110 রানের টার্গেট, সেটিও করতে পারেনি বিপক্ষ দল। ড্র হয়ে খেলা গড়ায় সুপার ওভারে। কম রানের হলেও টানটান উত্তেজনার এমন খেলাই উপহার দিয়েছে namibia এবং ওমান। শেষমেশ সুপার ওভারে জয় তুলে নেয় namibia. প্রথমেই টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেন namibia র অধিনায়ক জেরার্ড এরাসমাস। তাদের শুরুটাও হয় স্বপ্নের মতোই। ইনিংসের প্রথম দুই বলেই দুটি উইকেট তুলে নেন বোলার Ruben Trumpelmann. পরপর দুটি ফুল লেন্থের ডেলিভারিতে পরাস্ত হন কেশব প্রজাপতি এবং অধিনায়ক আকিব ইলিয়াস। নিজের দ্বিতীয় ওভার করতে এসে আরেক ওপেনার নাসিম খুশিকে ফেরান ট্রেম্পেলম্যান। 6 বলে 6 রান করা খুশি মিড অফে ক্যাচ তুলে দিয়ে ফিরে যান সাজঘরে। এরপর অবশ্য জিসান মাকসুদ ও খালিদ কাইলের ব্যাটে কিছুটা সময় কাটায় ওমান। 20 বলে 22 রান করে এলবিডব্লিউ হন জিসান। দলীয় 68 রানে এরাসমাসের বলে লং অফে ফ্রাইলিঙ্কের হাতে ক্যাচ দিয়ে 21 বলে 15 রান করে সাজঘরে ফেরেন আয়ান খান। এরপর থেকে যাওয়া আসার মধ্যেই থাকে ওমানের ব্যাটাররা। দলটির হয়ে 29 বলে সর্বোচ্চ 34 রান করেন খালিদ। শুরুর 10 রানের মধ্যে 3 উইকেট নেয়া ট্রেম্পেলম্যান শেষ দিকে আরও একটি উইকেট নেন। মাত্র 21 রান খরচায় 4 উইকেট নেন তিনি। এছাড়া David Wiese নেন 28 রান খরচায় 3 উইকেট। মাত্র 109 রানেই সব উইকেট হারায় ওমান। ইনিংসের 2 বল বাকি থাকতেই গুটিয়ে যায় তাদের ইনিংস। দলটির 6 জন ব্যাটার আউট হয়েছেন লেগ বিফোর উইকেট বা এলবিডব্লিউতে, যা টি-20 ক্রিকেট ইতিহাসে এক ইনিংসে সর্বোচ্চ।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
মাত্র 110 রানের টার্গেট নিয়ে খেলতে নেমে শুরুতেই বিপাকে পড়ে namibia. ইনিংসের দ্বিতীয় বলেই মাইকেল ভ্যান লিঙ্গেনের উইকেট হারায় তারা। বিলাল খানের বলে বোল্ড হয়ে সাজঘরে ফেরেন তিনি। তার পরের উইকেটের দেখা পেতে ম্যাচ গড়ায় নবম ওভারে। 31 বলে 24 রান করে আকিব ইলিয়াসের বলে বিদায় নেন নিকোলাস ডেভিন। তারপর আয়ান খানের দারুণ এক ডেলিভারিতে দলীয় 73 রানে অধিনায়ক জেরার্ড এরাসমাসের উইকেট হারায় namibia. স্কোরবোর্ড যখন বলছে namibia র 18 বলে দরকার 18 রান, হাতে 7 উইকেট, তখনই বল হাতে নিজের নৈপুণ্য দেখান মেহরান খান। 18 নম্বর ওভারটিতে কোনো রান না দিয়ে তুলে নেন একটি উইকেট। শেষ ওভারে জয়ের জন্য namibia র যখন প্রয়োজন 5 রান, তখন আবারও মাত্র 4 রান দিয়ে উইকেট পান ওমানের এই পেসার। 3 ওভার বল করে মাত্র 7 রান দিয়ে তুলে নেন 3টি গুরুত্বপূর্ণ উইকেট। তবে বহু নাটকীয়তার পর ম্যাচটি জেতা হয়নি ওমানের। সুপার ওভারে বেলাল খানের 6 বলে 21 রান তুলে অধিনায়ক জেরার্ড এরাসমাস এবং David Wiese. 22 রানের টার্গেট নিয়ে ব্যাট করতে আসা ওমান সুবিধা করে উঠতে পারেনি ভিসের বোলিংয়ের সামনে। তৃতীয় বলে উইকেট হারিয়ে সুপার ওভারে তারা সংগ্রহ করে মাত্র 10 রান। 28 রান দিয়ে 3 উইকেট শিকারে এবং সুপার ওভারে দারুণ অলরাউন্ড নৈপুণ্যে ম্যাচ সেরা হন Namibian allrounder David Wiese. Adib Ashraf, Cricfrenzy.